আসসালামু আলাইকুম। আসলে আমাদের Bangladesh টা যেভাবে পুড়ে ছারখার করে শেষ করে দিচ্ছে, আসলে এটা দেখে খুবই কষ্ট লাগছে, খুবই নিজের চোখে দেখা আর নিজের সব কিছু এত সুন্দর Bangladesh টা যেভাবে শেষ করে দিচ্ছে স্বৈরাচারী লোক Bangladesh এর, আসলে তারা Bangladesh এর আসল নাগরিক হতে পারে না, তারা Bangladesh এর কোনো লোক হতে পারে না। কারণ যদি Bangladesh কে যদি তারা ভালোবাসতো, যদি Bangladesh কে তারা যদি ভালোবেসে যদি Bangladesh এর নাগরিক হতো, তাহলে এই সোনার Bangladesh টা যে যত অপরাধ করুক না কেন Bangladesh টা এভাবে পুড়াইতো না। এই যে প্রতিনিয়ত অগ্নিকাণ্ড হচ্ছে, একটার পর একটা দুর্ঘটনা Bangladesh এ হচ্ছে হচ্ছে হচ্ছে, এটা কিন্তু আসলে আমাদের Bangladesh এর জন্য খুবই একটা খারাপ দিক। পয়েন্টে আসেন, পাচাটাচাটি করার কোনো সুযোগ নাই। এখানে রিয়েল অথেন্টিক পিওর কথা হবে। সাদাকে সাদা বলবেন, কালাকে কালা বলবেন। আসলে আমাদের Bangladesh এ এই রকম পরিস্থিতিতে যে অবস্থা চলছে, আসলে আমাদের এর থেকে কষ্ট আর কিছুই নেই। আমরা সবাই ভাই আসেন, আমরা সবাই একসাথে মিলেমিশে থাকি, আমরা সবাই একসাথে মিলেমিশে কাজ করি, একসাথে থাকি। আপনি আমার ভাই, আমি আপনার ভাই, আমরা একসাথে থাকলে কি সমস্যা? আমরা জনগণের জন্য, সবার জন্য, সাধারণ মানুষের জন্য, গরিব দুঃখীদের জন্য, সবার জন্য একসাথে থাকি। আমরা Bangladesh কে দূরে না দেই, Bangladesh কে সারা বিশ্বের কাছে আমরা যেন একটা ভালো লেভেলে নিয়ে যেতে পারি। আমরা খারাপ ব্যাড দিক নিয়ে যাব কেন? আমরা সবসময় ভালো দিক নিয়ে যাব, ভালো দিক দেখানোর চেষ্টা করব। আসেন আমরা মিলেমিশে আমাদের সোনার Bangladesh টা সুন্দর করে গড়ে উঠি। আপনারা এরকম দুর্ঘটনা থেকে দুর্ঘটনাগুলো, আপনারা এরকম কাজকর্ম এগুলো বাদ দেন। আমরা সবাই মিলেমিশে আমাদের সোনার সবুজ ঘেরা Bangladesh টা সুন্দর করে ঘিরে রাখি। সাদাকে সাদা বলবেন, কালাকে কালা বলবেন, কারো গোলামি করবেন না। পয়েন্টে কথা হবে, পয়েন্টে কথা বলবেন, পাচাটাচাটি করবেন না। আমাদের Bangladesh টা সুন্দর করে একটা গুছিয়ে মুছিয়ে আমরা রাখি। আমাদের সবুজ শ্যামল, এই যে দেখেন আমার পিছনে যে সবুজ, এত সুন্দর যে সবুজ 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 ঘিরা, এত সুন্দর মুগ্ধ করে মানুষদেরকে। এইগুলো আপনারা কিভাবে বাইরের দেশে কিভাবে আগুন দিয়ে পুড়িয়ে বাইরের দেশের লোকজনকে দেখাচ্ছেন? আসলে এর থেকে কষ্ট বেদনাদায়ক আর হতে পারে না। আমরা আসেন সবাই এইরকম সবুজ ঘেরা আর সৌন্দর্য করে আমরা Bangladesh কে সুন্দরভাবে রাখি।